দশ নম্বর লালি এই মুহূর্তে নেই, দশ নম্বর লালি এলে দেখিয়ে দেবো। রাধে রাধে। লাইভটা কেটে গেল, বারবার ফোন আসছিল, বারবার ফোন আসছিল, লাইভটা কেটে গেছে তার জন্য। দশ নম্বর লালা বা বারো নম্বর লালা দেখো, দশ নম্বর লালা বা বারো নম্বর লালা, দশ নম্বর লালা বা বারো নম্বর লালা। আজকে বিকেলে লাইভ করছি, এমনি নর্মালি বিকেলে লাইভ করি, সকাল থেকে মানে দুপুর থেকে এক ঘন্টা আগে লাইভ করছিলাম, এক ঘন্টা আগে থেকেই, কিন্তু ওই একজন বারবার ডিস্টার্ব করছিল, ফোন করলে যার জন্য কেটে গেল। হ্যাঁ, বাঁকে বিহারি পেয়ে যাবে, বাঁকে বিহারি পেয়ে যাবে।
বাঁকে বিহারি পেয়ে যাবে। হ্যাঁ ওকে জামাটা খুঁজি, এমনি দেখাও এখানে। আট নম্বর
দেখো এর মধ্যে থেকে কারো কিছু পছন্দ হয় না।
বাঁকে বিহারি পেয়ে যাবে, অর্ডার দিলে পেয়ে যাবে। ওটা পরে দি। হুম, দড়ি বাঁধা জামাগুলো পেলে ভালো হতো, দড়ি বাঁধা জামাগুলো দেখি খুঁজে। এটা এই মেয়েটা, আমাদের মেয়েটাকে এই জামাটা পরানো যাবে। এই দেখো বিউটিফুল। দিদি আছে এখানে, দেখো এটা অশ্মির ভালো হবে না? অশ্মির নেই মনে হয়, অশ্মির এটা ভালো হবে।
মাকে বিহারি দেখো না
বাঁকে বিহারি তোমরা অর্ডার দিলে পেয়ে যাবে, এই মুহূর্তে আমার কাছে নেই, বাঁকে বিহারি অর্ডার দিলে পেয়ে যাবে। বাঁকে বিহারি বা যে কোনো বিগ্রহই তোমরা অর্ডার দিলে পেয়ে যাবে।
তুলে নিয়ে দেখো না, ওদেরকে তুলে নিয়ে দেখা আসবে।
হুম, আচ্ছা সকলের হাইট গুলো একবার দেখো তোমরা, আমি সকলের হাইট গুলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা দেখো চোদ্দ নাম্বার লালা, চোদ্দ ইঞ্চি হাইট আছে, চোদ্দ নাম্বার লালা। দেখো আমি নর্মালি এমনি বসে আছি, আর একজন চোদ্দ নাম্বার লালাকে আমি দেখিয়ে দিচ্ছি। দুজন চোদ্দ নাম্বার লালা, দেখো দুজনেই চোদ্দ নাম্বার লালা, চোদ্দ নাম্বার লালা তোমরা কিন্তু আমার কাছে পেয়ে যাবে খুবই রিজনেবল প্রাইসে এবং খুবই সুন্দর আছে একদম। এটা আছে একদমই ইউনিক, এটা ফুল পেন্টিং এর ওপর আছে, এটা হাফ পেন্টিং, শুধুমাত্র আইস পেন্টিং এর ওপর আছে, আইস পেন্ট এবং এটা ফুল পেন্ট। আর হাতে দেখো দুজনেরই কিন্তু হাতে লাড্ডু দিতে পারবে, তোমাদের ইচ্ছে লাড্ডু বলো, নাড়ু বলো, যে কোনো খাবারই বলো তোমরা ওর হাতে কিন্তু দিতে পারবে। আর এখানে বাঁশি নেওয়ার জন্য এরকম ভাবে আছে, বাঁশি তোমরা দিয়ে দেবে, এই যে এখানে দেখো এরকম ভাবে, আর এখানে আছে এরকম ভাবে, মানে এখানে আছে কুড়ি নাম্বারের স্টাইলে, এখানে আছে ষোলো নাম্বারের স্টাইলে, তোমাদের যেমন ইচ্ছা। রাধে রাধে। তো ষোলো নাম্বার তো দেখিয়ে দিলাম, চোদ্দ নাম্বার দেখিয়ে দিলাম। চোদ্দ নাম্বার দু রকমের, দু রকম আছে, সবই কিন্তু বৃন্দাবনের, বারবারও আবারও বলছি সবই বৃন্দাবনে, শ্রীধাম বৃন্দাবনের।
দশ নম্বর লালা দেখা।
দশ নাম্বার লালা বা বারো নাম্বার লালা দেখো, দশ নাম্বার লালা, এই দেখো দশ নাম্বার লালা অথবা বারো নাম্বার লালা, দশ নাম্বার লালা অথবা বারো নাম্বার লালা, খুবই সুন্দর আছে পেন্টিং নাও, কতটা সুন্দর, কতটা সুন্দর পেন্টিং আছে দেখে নাও, খুব সুন্দর, খুবই মিষ্টি। আর বক্ষে দেখো মা লেখা আছে, মা মানে যে মা নেবে তাকে সবসময় বলছে মা মা মা, মাইয়া মাইয়া যিশুদা ঠিং ঠিং ঠিং। এছাড়া তোমাদের বড় গোপাল নিয়ে ভিডিও ছেড়েছি, তোমরা দেখতে পাবে। দশ নাম্বার দেখো, দশ নাম্বার Laddu Gopal একটা দেখে নাও, দশ নাম্বার Laddu Gopal, খুব সুন্দর হাসি মুখ, দেখো হাসি মুখ আছে, খুবই সুন্দর, খুবই মিষ্টি হাসি মুখ আছে। দাও তুমি দেখো, দেখো দশ নাম্বার বা বারো নাম্বার লালা আর একটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর পেন্টিং এর ওপর আছে। আর এই যে ময়ূর পালক গুলো দেখো পেন্টিং কতটা আলাদা রকমের পেন্টিং, খুবই সুন্দর পেন্টিং এর ওপর কিন্তু আছে। গুড আফটারনুন ডিজে মে গানা, গুড আফটারনুন, রাধে রাধে। দেখো এই লালাকেও কেউ কেউ দশ নাম্বার লালা বলে, কেউ আবার বারো নাম্বার লালা বলে, ঠিক আছে? কেউ দশ নাম্বার লালা বলে, কেউ বারো নাম্বার লালা বলে।
গুড আফটারনুন সभी को, राधे राधे, গুড আফটারনুন, রাধে শ্যাম বলো গোবিন্দ বলো হরে গোপাল বলো গোবিন্দ বলো গোপাল বলো জয় শ্রী কৃষ্ণ জয় শ্রী রাধে রাধে বলো জয় শ্রী কৃষ্ণ জয় শ্রী রাধে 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 বলো। আচ্ছা, সুতির জামা দেখো, এরকম সুতির জামা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। সাইজ কিন্তু বারো নাম্বার সাইজ পর্যন্ত সুতির জামা আছে, জামা প্যান্টের সেট আছে। ওই জামাগুলো কোথায়?
জামা ছিল না,
হুম,
ওটাই ছিল।
হ্যাঁ ওটাই দিয়ে দিই। হুম,
আমার যাইনি, ওটা ওই ছেঁড়া বের করেই বার করে নেবো। প্যান্টটা আবার কোথায় রাখবি?
ওর সাথেই আছে, এটা থাকবে না, তো এই সাথে সোয়েটার আছে, থাক এটাই পরে দিই, ওর হয়তো এটাই পরার ইচ্ছা।
না না না, ফটো তো না।
দেখো এই যে লালা দেখছো, ষোলো নাম্বারের লালা আছে, ষোলো নাম্বারের লালা আছে, দেখো কি মিষ্টি ষোলো নাম্বারের লালা। দাঁত কিন্তু একদমই অরিজিনাল দাঁত। রাধে রাধে।
দেখা দিতে আর বাবু হ্যাঁ না যাও আর বাবা আর নিয়ে যেতে। আর বাবা এদিকে হাওয়াতে এসো।
আচ্ছা, হাওয়াতে সমুদ্রে কোথায় বলছি?
ওলে বাবালে, ওলে বাবু বাবু
আস্তে আস্তে নিয়ে যাবে বাবা আসছে, বাবা আসছে।
বুনু।
টাটা টাটা।
আচ্ছা, আজকে লাইভটা এদূরই থাকছে, আবার পরে জয়েন হবো। রাধে রাধে, হরে কৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণ, রাধে শ্যাম।
আস্তে তাহলে দুটো তিনটে লাইট করে আবার।
হুম, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।